এটা ইফেক্টিভ কিনা, এই সওয়াবটুকু ওই মৃত ব্যক্তির কবরে যায় কিনা, এবং এইভাবে আল্লাহর দরবারে দোয়া করা, বদলি হজ সহ অন্যান্য আমলগুলো করে মৃত ব্যক্তিদের জন্য যদি উৎসর্গ করা হয়, সেটা তাদের কাজে আসে কিনা, জীবিত ব্যক্তিগণ করলে সেটার মধ্যে শরীয়তের দৃষ্টিতে কোনো বাধা আছে কিনা, এই সামগ্রিক বিষয়ে আমরা আজকে কথা বলবো। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আমাদের এই ধর্মীয় জীবনে আমাদের মা বাবা সহ অনেকেই তো দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জন্য জীবিত ব্যক্তিগণ তো আর সরাসরি করার কিছু নাই তাদের জন্য। তো এই কাজটুকু করার যদি পারমিশন শরীয়তে থাকে এবং এই কাজে যদি তারা উপকৃত হন, তাহলে এটা আমাদের জন্য বিরাট একটা সফলতার বিষয় হবে। আসুন এই সামগ্রিক বিষয়ে আমরা আলোচনা শুনবো। সূত্রপাত করার জন্য আমি অনুরোধ করছি আল্লামা আব্দুর রাজ্জাক আপনাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য লাখো কোটি শুকর এবং বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য লাখো কোটি দরুদ। গুরুত্বপূর্ণ বিষয় এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন আমরা সকলে জানি এটা কালবুল কোরআন, heart of the holy Quran, কোরআন শরীফের এটা হৃৎপিণ্ড। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ানাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম, আমি অবশ্যই লিখিতভাবে সংরক্ষণ করি। আল্লাহ তাআলা বলছেন, মা কাদ্দামু, তারা মৃত্যুর পূর্বে যে সমস্ত মন্দ কর্ম বা যে সমস্ত ভালো কর্ম সম্পাদন করে সেগুলি তো লিখিতভাবে সংরক্ষণ করার ব্যবস্থা আমি আল্লাহ করেছি। ওয়া আসারাহুম, এবং তারা জীবদ্দশায় যে সমস্ত সৃষ্টির জন্য আধ্যাত্মিকভাবে বা বৈষয়িকভাবে মানব জাতি শুধু নয়, সৃষ্টির জন্য উপকারী কল্যাণদায়ক যে সমস্ত অনুষ্ঠানাদি, যে সমস্ত প্রতিষ্ঠানাদি, যে সমস্ত ব্যক্তিবর্গকে তারা রেখে যায়, নিজের পরিশ্রম দিয়ে মনোযোগ দিয়ে গড়ে রেখে যায়, তাদের মাধ্যমে যে সমস্ত উপকার এবং কল্যাণ যেগুলি সম্পাদন হয়, যেমন একজন ব্যক্তি ইন্তেকাল হলেন, তার পুত্র কন্যা নাতি পতি তার রক্তের বংশধরদের মধ্যে তার রেখে যাওয়া গাছপালা পশু পাখি এবং তার প্রতিষ্ঠিত যে শিক্ষা প্রতিষ্ঠান, কোরআন হাদিস শিক্ষার প্রতিষ্ঠান, ইবাদতের মসজিদ, এবং বিশেষ করে তার কাছ থেকে যে সমস্ত আলেম ওলামা জগতে তৈরি হয়েছে, তার কোরআন হাদিসের ব্যাখ্যা শুনে যারা মন্দ পথ পরিহার করে ইবাদতের পথে এসেছে, এই সব কিছুই জগতের সকল তাফসীর কারকগণ বলছেন ওয়া আসারাহুমের মধ্যে তারা অন্তর্ভুক্ত। ওর মৃত্যুর পরে এরা যখন একটি নেক আমল, যেহেতু এই নেক আমল তিনি শিখিয়ে গিয়েছেন, এরা উদ্বুদ্ধ হয়েছে, এরা নেক আমল করে যখন এই নেক আমলের সওয়াবটাকে আপনি যেটা ঘোষণা করলেন সওয়াব সৎকর্মের পুরস্কারটা, আর ইসাল অর্থ পৌঁছে দেওয়া, তা পরকালবাসী অথবা জীবিত এদের জন্য, দূরের কোন জনের জন্য যদি আমরা পৌঁছে দিতে আল্লাহর কাছে হাত তুলি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা 100% কোরআন হাদিস সম্মত মহাসত্য বক্তব্য। বিশেষ করে আমার কাছে মিশরের জামেউল আজহার ইউনিভার্সিটির
এই জামিউল আজহারের ফতোয়াটা শুনবো আমরা, একটা টেলিফোন নিয়ে আপনার কাছে আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাচ্ছি যে আমি একজন সরকারি চাকরিজীবী, রিটায়ারমেন্টের পর আমার যে অর্থ আছে সেখান থেকে আমি একটি অর্থকে ফিক্স করে নিয়েছি।
জি,
এই অর্থ থেকে আমি আমার বাবা মায়ের নামে এখানে আমাদের যে মাদ্রাসা আছে গ্রামে, এই মাদ্রাসার ছাত্রদের বৃত্তি দেওয়ার জন্য, শিক্ষার ক্ষেত্রে বৃত্তি দেওয়ার জন্য মনস্থ করেছি। আমার এই বিষয়টা এটি কি সাদকা জারিয়া বা ইসালে সওয়াব হিসেবে গণ্য হবে কিনা, এটা নিয়ে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। এবং আপনার মতো যারা দেখছেন, প্রশ্ন করছেন, প্রাসঙ্গিক প্রশ্নই আমরা আশা করি। আপনার এই প্রশ্ন যেহেতু প্রাসঙ্গিক, আমরা ফিরে আসবো। মিশর আল আজহারের কি যেন বলছিলেন আপনি?
জামেউল আজহার ইউনিভার্সিটির সমস্ত জগৎ বিখ্যাত, আমরা জানি যে মিশরে জামেউল আজহার ইউনিভার্সিটিতে কি পরিমাণে উচ্চ মানের ইসলামিক বিশেষজ্ঞগণ তারা সেখানে আছেন। তাদের সকলের লিখিত ফতোয়া, বিশেষ করে শেখুল ইসলাম আল মুসলিমিন আল্লামা জাদুল হক আলী জাদুল হকের লিখিত ফতোয়া এবং পরবর্তীতে শেখ তানতাবি সহ অন্যান্য আরো সকলেরই মদিনা ইউনিভার্সিটির মক্কা মোকাররমা মদিনা, মক্কা মোকাররমা মদিনা মুনাওয়ারা সকলের লিখিত ফতোয়া এবং ব্যাখ্যা গোটা সারকান গারবান সেমালান জানুবান পৃথিবীর সব আলেমগণের এটা ফতোয়া যে নেক আমল করে এটার সওয়াব পরকালবাসী যারা আমাদেরকে এই পথ শিক্ষা দিয়ে গিয়েছেন তাদের রুহে পৌঁছে দিলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে পৌঁছে দেন। আল্লাহ রব্বুল আলামিন হাজারো হাদিসে বর্ণিত। আর আমি কোরআনের সূরা ইয়াসিন থেকে তো একটি আয়াত উদ্ধৃত করলাম, আর বিশেষ করে আমাদের সম্মানিত এবং বিজ্ঞ শ্রোতাগণের উদ্দেশ্যে এই আয়াতটাও আমি একটু উদ্ধৃত করতে পারলে খুবই আনন্দিত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, আল্লাযিনা জাউ মিন বা'দি ইয়াকুলুনা, তারা তো বলে, তারা ঘোষণা দেয়, প্রার্থনা করে, রব্বানা ইগফির লানা, আল্লাহ আমাদের জীবনের জীবদ্দশার ভুল ত্রুটিকে আপনি ক্ষমা করুন। ওয়ালে ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। এই তো দেখেন স্পষ্ট দলিল। তারা বলছেন যে আমাদের সেই সমস্ত পরকালবাসী ভাই বোনদের জন্যেও আল্লাহ তাদের জীবনের ভুলগুলি আপনি ক্ষমা করে দিন, যারা আমাদের পূর্বে এই জগতে ছিলেন, এখন তারা আপনার ডাকে পরকালে চলে গিয়েছেন। তাহলে এখানে যে আমরা বলছি, কোরআন আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে ইমানের সহ যারা পরকালে চলে গিয়েছেন তাদেরকে আপনি ক্ষমা করে দিন।
মানে একটা দোয়া আল্লাহ শিখিয়েছেন পরকালবাসী যারা ঈমান সহকারে চলে গেছেন তাদের জন্য
ক্ষমা করে দেওয়ার জন্য। তো এটা যদি উপকার যদি না হবে তাহলে কোরআন শরীফে আল্লাহ এটা শিক্ষা কেন দিলেন?
আল্লামা আব্দুর রাজ্জাক এই ব্যাখ্যা যথেষ্ট নয়, আমরা আবার ফিরে আসবো, এই আয়াত নিয়ে আপনার কাছে ফিরে আসবো। আমি একটু মুফতি শাহ আলম সাহেবের কাছে যাব যে সদকায়ে জারিয়ার কথা আমরা জানি সকলে, সদকায়ে জারিয়াটা আসলে কি?